আসসালামু আলাইকুম সুপ্রিয় এসএসসি পরীক্ষার্থী 2026 এবং 27 অর্থাৎ নবম ও দশম শ্রেণীর শিক্ষার্থীদেরকে আজকের ভিডিওতে স্বাগতম জানাচ্ছি। আজকের ভিডিওতে আমরা সময়ানুবর্তিতার 25টি পয়েন্ট নিয়ে কথা বলবো। সময়ানুবর্তিতার রচনার একদম গুছিয়ে দিব তোমাদেরকে রচনাটা। আর রচনায় কত নম্বর বলো তো? রচনায় হচ্ছে তোমাদের 20 নম্বর, তাই না? 20 নম্বর। সো রচনায় যে 20টা নাম্বার আছে ভাই, এই রচনায় যদি তুমি 15 পাও, তুমি মনে করবা অনেক পাইছি, তাই না? যে আচ্ছা 15 পাইছি, বাট তুমি কি দেখতেছো যে তোমার 5 নম্বর মাইনাস হয়ে গেছে? তুমি যদি ভালো রেজাল্ট করতে চাও, 90+ মার্কস পেতে চাও বাংলা দ্বিতীয়তে, অবশ্যই তোমাকে কি করতে হবে, রচনায় কমপক্ষে 18 বা 17 এরকম একটা মার্কস তোমাকে আনতে হবে। 18-17 একটা স্ট্যান্ডার্ড মার্কস বলা যায়। সো তোমাকে এই মার্কসটা পাওয়ার জন্য কিভাবে রচনার পয়েন্টগুলোকে সাজাইতে হবে, কিভাবে তুমি কতটুকু লিখবা সেটা তো অবশ্যই বলবো। পাশাপাশি সময়ানুবর্তিতা রচনার 25টা পয়েন্ট এবং পাশাপাশি আমরা এখানে কি রেখেছি দেখো, এখানে পয়েন্টের পাশাপাশি এই যে 25টা পয়েন্ট, পাশাপাশি আমরা রেখেছি কি কি উক্তি বা কোটেশন তুমি ব্যবহার করবা, বিভিন্ন মনীষীদের উক্তি, ঠিক আছে? সো এই উক্তিগুলো তোমরা তোমাদের মতো এক একটা পয়েন্টে ইউজ করে দিবা। 15টা উক্তি দিছি, তুমি কি বুঝতে পারতেছো? যখন তুমি এই পয়েন্টগুলোর ভিতরে এই উক্তিগুলো দিয়ে সুন্দর করে সাজাবা, নীলকালিতে লিখবা, রচনাটা দেখতে কতটুকু সুন্দর হবে এবং তোমার স্যার কতটুকু খুশি হবে খাতাটা দেখে। সো চলো আর কথা না বাড়িয়ে আমরা চলে যাই। প্রথমেই তুমি যেটা লিখবা, ভূমিকা বা সূচনা যাই লেখো তুমি ওইটা লিখবা 1 নম্বর পয়েন্টে। 2 নম্বর পয়েন্টে লিখবা সময়ের মূল্য, সময়ের মূল্য, মানব জীবনের সময়, 3 নম্বর পয়েন্ট। সময়ের বৈশিষ্ট্য, সময়ানুবর্তিতা কি, সময়ানুবর্তিতা কি, সময়কে কাজে লাগানোর উপায় কি কি কাজে, কি কি ভাবে তুমি সময়কে কাজে লাগাইতে পারো, বাঙালির সময় জ্ঞান। এখন বলবা যে ভাইয়া আপনি তো খালি কোটেশন দিচ্ছেন, আপনি তো খালি পয়েন্টস দিচ্ছেন, আপনি এগুলো দিয়ে আমাদের তো আসলে ফুল একটা রচনা তৈরি করে দিতে পারেন নাই, ব্যাখ্যা করে দিতে পারেন নাই। আমি তোমাদেরকে বলবো ভাইয়া একটু বুঝো ব্যাপারটা, যে আমি তোমাদের যে পয়েন্টসগুলো দিচ্ছি তুমি যে কোনো একটা বই থেকে তুমি ইয়া করতে পারো, ভূমিকাটা নিয়ে নিতে পারো সময়ানুবর্তিতার। পাশাপাশি হচ্ছে সময়ের মূল্য কি, নেটে সার্চ দিয়ে সময়ের মূল্য নেটে সার্চ দিয়ে দেখবা যে এটা সম্পর্কে 2 4 5 লাইন যা পাও সেটাকে তুমি ব্যাখ্যা করে দিতে পারো। মানব জীবনের সময়, এখানে 25টা পয়েন্টের ভিতরে দেখবা যে অনেকগুলাই তোমরা কোথায় পেয়ে যাচ্ছ, তোমাদের যে বই আছে সেই বই পেয়ে যাচ্ছ, অর্থাৎ ব্যাখ্যাগুলা। আর যেগুলোর ব্যাখ্যা পাবা না সেগুলো নেটে একটু কি করবা, সার্চ দিবা, ওই পয়েন্টটা সম্পর্কে একটু আইডিয়া নিয়ে ওইটা লিখে দিবা, শেষ। সো আমরা এখানে লিখলাম বাঙালির সময় জ্ঞান, সময় সচেতনতার গুরুত্ব, ছাত্র জীবন এবং সময় নিষ্ঠা, ঠিক আছে? তারপর হচ্ছে কি এখানে দেখো, তারপর আমরা 10 নম্বর থেকে দেখি, ছাত্র জীবনে সময়ের সদ্ব্যবহার, ব্যক্তি ও জাতীয় জীবনে সময় নিষ্ঠার তাৎপর্য, আধুনিক যুগে সময়ের মূল্য, সময় মূল্যবান হওয়ার কারণ, সময়নিষ্ঠ ব্যক্তি, মনীষীদের জীবনে সময়নিষ্ঠার তাৎপর্য, সময়ানুবর্তিতা ও সাফল্য।
এই পয়েন্টগুলো দেখো সুন্দর করে গুছায় লিখবা। তারপর 17 থেকে দেখো সময়ের অপব্যবহারের পরিণাম, কি কি পরিণাম ভোগ করতে হয় সময়ের যদি তুমি অপব্যবহার করো, মানব জীবনে সময়ের গুরুত্ব, সময়ের সৎ ব্যবহারের প্রয়োজনীয়তা, সময়ের অপব্যবহার ও আমাদের কর্তব্য, সময়ের মূল্যায়ন ও জীবনের সাফল্য, সময়ই শ্রেষ্ঠ সম্পদ, তারপর হচ্ছে সময়ের মূল্যবোধের অর্থ আর ধর্মীয় দৃষ্টিতে সময়ানুবর্তিতার গুরুত্ব আর উপসংহার। এখন দেখো আমরা এই পাশে কিছু তোমাদের জন্য ইয়া রাখছি, কি বলে এটাকে, উক্তি বলো বা কোটেশন বলো, এইটা রাখছি। এখানে একটু খেয়াল করো, যার হাতে কিছু নেই তার হাতেও সময় আছে, এটাই আসলে সবচেয়ে বড় সম্পদ। এটা তুমি কোথায় দিতে পারো? এইটা তুমি দিতে পারো সময়ের তাৎপর্য বা গুরুত্বের মধ্যে তুমি দিতে পারো। আমরা যদি সময়ের যত্ন নিই তবে সময় আমাদের জীবনের যত্ন নিবে। এটা তুমি যে কোনো একটা কোটেশনে দিয়ে দিতে পারো, ঠিক আছে। সময়কে মনে করো এখানে তোমার আছে যে ছাত্র জীবন ও সময় নিষ্ঠা, এইসব জায়গায় তোমরা দিয়ে দিতে পারো, অনেক জায়গায় আছে দেওয়ার মতো। তুমি যা কিছু খরচ করো সময়ই তার মধ্যে সবচেয়ে দামি। তো ওই সময়ের গুরুত্ব টুরুত্ব যেগুলো আছে, ঠিক আছে, সেখানে দিতে পারো। তারপর হচ্ছে হাইরে হৃদয় তোমার সঞ্চয় দিনান্তে নিশান্তে শুধু পথ প্রান্তে ফেলে যেতে হয়, নাই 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 যে সময়। এইখানে ভাই তুমি বুঝতে পারতেছো যে এটা রবীন্দ্রনাথ ঠাকুরের ইয়া আছে একটা উক্তি। সো এখানে তুমি যে কোনো জায়গায় এটা দিয়ে দিতে পারো, ঠিক আছে। তো এখানে তুমি ওই যে সমনিষ্ঠ ব্যক্তি বলো বা মানব জীবনের সময়ের গুরুত্ব বলো, সময়ের সদ্ব্যবহারের প্রয়োজনীয়তা বলো, সময়ের অপব্যবহার ও আমাদের কর্তব্য, যে কোনো পয়েন্টে তুমি এটাকে স্যুট মনে করো, যে কোনো পয়েন্টে এটাকে মনে হয় যে না এটা পারফেক্ট ওই পয়েন্টের জন্য, সেটা দিতে পারো। সো আরও কিছু দেখতে পাচ্ছ, এপার গঙ্গা ওপার গঙ্গা মধ্যখানে চর, সময়ে না দেয় চাষ তার দুঃখ 12 মাস, সময়ে না দেয় চাষ তার দুঃখ 12 মাস, খেলায় মজিয়া শিশু কাটাইও না বেলা, সময়ের প্রতি কভু করিও না হেলা, নদী আর কালো গতি উভয়ই সমান, অস্থির প্রবাহে করে উভয়ই প্রয়াণ, ঠিক আছে। সো এরপরে কি বলছে দেখো, পবিত্র হাদিস শরীফে আছে অলস মস্তিষ্ক শয়তানের কারখানা। এখানে যে আমরা যে সময় নষ্ট করি সেটা সম্পর্কে বলছে, সময়ের মূল্য বুঝে করে যারা কাজ তারা হয় স্মরণীয় জগতের মাঝে। সো জগতের মাঝ। তারপর বলছে পরিশ্রম ধন আনে আর কর্মে আনে সুখ, আলস্যে দরিদ্র আনে, পাপে আনে দুঃখ। তো এটা একটা দিন চলে যাওয়া মানে জীবন থেকে একটা দিন ঝরে যাওয়া। সময় গেলে সাধন হবে, দিন থাকিতে দিনের সাধন কেন করলে না। সো এই যে আমরা আরো দিলাম, সময়ের প্রতি যাদের শ্রদ্ধা নেই তারাই পৃথিবীতে নিঃস্ব, বঞ্চিত ও কি পরমুখাপেক্ষী। সো এই লাস্টের কোটেশনটা পড়ে নিও। পয়েন্টসের মাঝে মাঝে যখন তুমি এই কোটেশনগুলা সুন্দর করে মিডিলে মিডিলে লিখবা যে মনীষীরা বলেছেন, উমুকে বলেছেন, তমুকে বলেছেন, এভাবে লিখে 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 যখন তুমি পেজ ভরবা, সুন্দর করবা রচনাটা, তখন অবশ্যই স্যার তোমাকে কি দিবে, 17-18 নম্বর দিবে। তুমি যদি 25টা পয়েন্ট দিয়ে এরকম কোটেশন টোটেশন দিয়ে সুন্দর করে গুছায় লেখো রচনাটা সময়ানুবর্তিতা, তুমি বুঝো যে রচনাটা কত বেশি পরিমাণ পেজ আসলে তোমার লিখতে হবে। আর সময় রাখবা, অবশ্যই সময় রাখবা, 50 মিনিট থেকে 60 মিনিট রচনার পিছনে সময় দিবা, ঠিক আছে। সো 50 থেকে 60 মিনিট দিলেই এনাফ। রচনা 1 ঘন্টায় অনেক লেখা যায়, 1 ঘন্টা বা 1 ঘন্টা থেকে একটু কম অনেক লেখা যায়, অনেক পেজ লেখা যায়। সো আজকের এই ভিডিওতে আমরা এই সময়ানুবর্তিতা 25টা পয়েন্ট প্লাস কী কী কোটেশন আমরা ব্যবহার করবো সেটা বুঝাইলাম। তোমরা যারা যারা প্রথম ভিডিওটা দেখছো তারা অবশ্যই কমেন্ট করে জানাবা কেমন লাগলো ক্লাসটি। আজকে মতো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। আসসালামু আলাইকুম।